রিয়াল।
120 টাকা।
আচ্ছা, আচ্ছা, খুবই দামি কিন্তু ঘড়িটা।
রোলেক্স নিতে চাইলে রোলেক্সের কপি আছে, ইয়ে আছে, সব কিছু আছে।
আচ্ছা, আচ্ছা।
আসলে সবাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এখানে আসলেই দেখে নিতে পারেন, কারণ একটা ভিডিওতে তো আমরা সব দেখাতে পারি না।
ঠিক আছে, সবকিছু আছে আমাদের কাছে। আচ্ছা, আপনি তো জানেন ব্র্যান্ড।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi King. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাংলাদেশি কিং আপনাদের সবাইকে আজকে আরেকবার welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে হচ্ছে চমৎকার কিছু ওয়াচ কালেকশন, কিছু ঘড়ি দেখাবেন। আর ভাইয়াকে দেখে আপনারা চিনে গেছেন। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কারণ ভাইয়ার সাথে ব্লেন্ডারের লাইটের অনেকগুলো ভিডিও করেছি, সো সেই থেকে ভাইয়াকে আপনারা সবাই চিনে গেছেন। আজকে ভাইয়ার সাথে এসেছি আমরা, ভাইয়া কিছু ওয়াচ কালেকশন দেখাবেন, বাচ্চাদের, বড়দের, সবকিছু মিক্স। সো I hope আপনাদের কাছে ভালো লাগবে। ফুল ভিডিও জুড়ে বাংলাদেশি কিং এর সাথে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। প্রচন্ড পরিমাণে গরম, আমাদের এখানে কুলার চলছে, তো এটার সাউন্ড আপনারা ইগনোর করবেন, কারণ নর্মালি সাধারণত ভিডিও করার সময় এসি বা ফ্যান এগুলো অফ করে করি, কিন্তু এখন ওইগুলো অফ করে করার মতন পরিস্থিতিতে আমরা নেই। সৌদি আরবে এখন টু মাচ হট। সো ঠিক আছে, আমরা ভাইয়ের কাছে যাই, এগুলো ড্রেসিং। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ
ভালো আছেন ভাইয়া? আচ্ছা, আচ্ছা, আমাদের একটু ঘড়ি সম্পর্কে একটু আইডিয়া দেন। এগুলো তো পুরুষের হাতের ঘড়ি, তাই না?
পুরুষের হাতের।
খুবই সুন্দর। দেখি একটা ঘড়ি। ওয়াও।
লেডিসের আছে।
এই দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর।
খুব সুন্দর।
চেইনের ঘড়িগুলা যেগুলো আর কি, এগুলা খুবই সুন্দর কিন্তু।
গোল্ডেনের মধ্যে আছে, খুব হোলসেলে পাবেন আমাদের।
আচ্ছা, আচ্ছা, হোলসেলে মিলে এখানে। ওকে, ওকে।
একদম অল্প প্রাইসে পাবেন, দেখেন। খুব ভালো ভালো।
এগুলো কি লেডিস?
হ্যাঁ, লেডিস।
লেডিস, আচ্ছা, আচ্ছা।
2 বছরের গ্যারান্টি।
ওয়াটারপ্রুফ, 2 বছরের গ্যারান্টি। এগুলোর প্রাইস কিরকম?
অনলি 20 রিয়াল, 20 রিয়াল।
অনলি 20 রিয়াল। আচ্ছা, আচ্ছা, অনলি 20 রিয়ালে এই ধরনের একটা ঘড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর।
সুন্দর।
এগুলোর মধ্যে কালার আছে নাকি সবই গোল্ডেন?
অনেক।
অনেক কালার আছে। আচ্ছা, আচ্ছা। আর এই যে একটা ঘড়ি দেখলাম আমরা, এটা 20 রিয়াল এবং আচ্ছা, সবই 20 রিয়ালে পাওয়া যাচ্ছে।
এটা 20 রিয়াল। জি, জি, জি।
খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
2 বছরের গ্যারান্টি আছে।
2 বছরের গ্যারান্টিও আছে তার মধ্যে। আচ্ছা, আচ্ছা, যারা চেইনের ঘড়িগুলা
ভালো নিতে চাইলে ভালো আছে।
ভালো আছে।
সবকিছু, সব ধরনের ঘড়ি আছে।
ওকে, মোবাইল ওয়াচ, আচ্ছা, আচ্ছা।
মোবাইল ওয়াচ আছে, দেখেন, মোবাইল।
এই একটা ঘড়ি খুবই সুন্দর, সোনালী কালারের। এই ধরনের ঘড়ি আমার আব্বু খুব লাইক করতেন, আমার আব্বুর ছিল এই ধরনের একটা ঘড়ি, খুবই সুন্দর কিন্তু। এটাও 20 রিয়াল।
20 রিয়াল।
খুবই সুন্দর।
পানি কালারের 2 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি, আর তাছাড়া ওয়াটারপ্রুফ আছে। আচ্ছা, আচ্ছা। তারপরে এই স্মার্ট ওয়াচগুলা কিরকম?
এটি 75 রিয়াল।
75 রিয়াল। আচ্ছা, আচ্ছা।
ভালো, এটি ভালো।
অনেক ভালো কিন্তু।
কার্ডও সাপোর্ট করবে।
বুঝতে পারছি।
ঠিক আছে।
কারণ আমার নিজের হাতেও একটা আছে, এই দেখুন, এই ধরনের একটা।
মধ্যে আরো নর্মাল আছে আপনার 40 টাকা, 50 টাকা।
40 টাকা, 50 টাকা আছে। আর এটা হচ্ছে 300 টাকা।
দামে নিলে দাম আছে 300, 400 এরকম।
আচ্ছা, আচ্ছা।
যে যেরকম পছন্দ করে।
পছন্দ করে এটাই। আর এই ওয়াচটা দেখি একটু, এই ধরনের, এগুলো সাধারণত গিফটের জন্য একটু বেশি বেটার হয়।
গিফটের জন্য
এই দেখুন, খুব সুন্দর কিন্তু।
খুব সুন্দর ওয়াটার ব্র্যান্ডের মধ্যে 25 রিয়াল।
হ্যাঁ, বেল্টের মধ্যে ওয়াটারপ্রুফ এগুলো। এগুলো প্রাইস কিরকম? 25 রিয়াল। সৌদি আরবের রিয়ালে 25 রিয়াল হলে আপনার এই ধরনের একটা করে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
কালো কালো কালারের সব কিছু কোয়ালিটি আছে। আর বাচ্চাদের জন্য একটা নতুন লাইট আছে, ঘড়ি আসছে, খুব সুন্দর এগুলো লাইট সিস্টেমে, খুব লাইট সিস্টেমে লাইট করবে এগুলো।
ওকে, দেখি তো। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য। আচ্ছা আচ্ছা, বাচ্চারা খুব বেশি লাইক করবে এগুলা। হাতে দিলে যখন বাতিটা জ্বলবে বাচ্চারা অনেক বেশি খুশি হবে।
জি
বিভিন্ন কালারও আছে, লাল, কালো, এ ধরনের কালার।
জি, অনেক কোয়ালিটি।
প্রাইস কিরকম?
10 রিয়াল, একবার নর্মাল, একদম ডাবল ব্যাটারি এগুলো
10 রিয়াল। আচ্ছা আচ্ছা, মানে দেশের থেকে যারা বিদেশ থেকে দেশে যাবে তারা এগুলো নিতে পারে বাচ্চাদের জন্য। বাচ্চারা এগুলো দেখলে অনেক খুশি হবে কিন্তু। 10 রিয়ালে কিন্তু বাচ্চারা অনেক হ্যাপি হয়ে যাবে।
10 রিয়াল অনেক। তো বিভিন্ন আরো আছে বড় ডাইনিং মধ্যে কেউ নিতে চায়, বিভিন্ন কোয়ালিটির মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে সবাই ইনশাল্লাহ আমরা আসলে ঠিক আছে,
ইনশাল্লাহ এখানে আসলেই দেখে নিতে পারেন, কারণ একটা ভিডিওতে তো আমরা সব দেখাতে পারি না।
ঠিক আছে, সবকিছু আছে আমাদের কাছে। আপনি তো জানেন ব্র্যান্ডার, জুসার, কসমেটিক, পারফিউম সবকিছু আছে, কম্বল, নতুন ব্র্যান্ডের আছে অনেক।
আচ্ছা আচ্ছা, ইয়া ইয়া, সবই আছে ইনশাল্লাহ। আমরা নতুন ব্লেন্ডার এসেছে ভাইয়ের কাছে, আমরা নেক্সটে বানাবো। এই যে কাপল ওয়াচ গুলা কিরকম?
এগুলো এগুলো দেন দুই পিসের মধ্যে পাই যাবেন আপনার।
ও কাপল ওয়াচ, এটাই তো, মানে পুরুষ মহিলা কাপল ওয়াচ।
যে
তো এগুলা প্রাইস কিরকম?
এগুলো 70 রিয়ালের মধ্যে দুই পিস পাবেন।
70 রিয়াল। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু।
ভাই
ওকে ওকে, আর এই যে এই ঘড়িগুলা, এগুলো ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ আছে।
ওয়াটার প্রুফ এগুলো 10 রিয়াল।
প্রাইস কিরকম? 10 রিয়াল করে পেয়ে যাচ্ছেন এই ঘড়িগুলো, ওয়াটারপ্রুফ, খুবই সুন্দর কিন্তু।
ওয়াটার প্রুফ।
সো এই তো ভাইয়ের দোকানে অনেক অনেক ওয়াচ আছে, অনেক ঘড়িগুলো আছে। ওই ঘড়িগুলো একটু কিরকম প্রাইস হতে পারে?
এগুলো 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 মধ্যে এই যে ব্র্যান্ডের এক মডেলের এক সিস্টেমে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, অনেক ঘড়ি আছে ভাইয়ের দোকানে। এই দেখুন, ওয়াও, এগুলো সাধারণত আমাদের ছেলেরা অনেক লাইক করে, ইয়াং জেনারেশনেরা।
এটা 120 রিয়াল করে, 120 রিয়ালের গ্যারান্টি আছে সব কিছু। এটা মডেলিং আছে, অনেক মডেল আছে এগুলো আমি 120 রিয়াল।
এটা 120 রিয়াল। আচ্ছা আচ্ছা, খুবই দামি কিন্তু ঘড়িটা।
লোলেক্স নিতে চাইলে লোলেক্সের কপি আছে, ইয়ে আছে, সব কিছু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, রিল্যাক্সের ঘড়ি যেটা, এটা খুব সুন্দর কিন্তু।
লোলেক্সের 120 টাকা।
এই দেখুন, এগুলো প্রাইস কিরকম? খুব সুন্দর কিন্তু ভাইয়া, এখানে অনেকগুলো কিছু আছে।
আবার এই যে লোলেক্সের কপি আছে, লাডু ইয়ে আছে, আপনার সব কিছু আছে দেখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কিরকম রোলেক্সের?
আমরা একবারে আপনার 90 রিয়ালের মধ্যে, ঠিক আছে।
90 রিয়াল করে। আচ্ছা আচ্ছা, সৌদি আরবের 90 রিয়াল হলে এ ধরনের একটা ওয়াচ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু এগুলা।
এগুলোর মধ্যে আছে
আর এই দেখুন আরো কিছু।
এই যে লোলেক্স, লাডু সব কিছু আছে দেখে,
আচ্ছা আচ্ছা, মানে অনেক কিছু আছে ভাইয়ার দোকানে কিন্তু।
লাডু অনেক কিছু, ঠিক আছে।
Yes yes yes.
ব্র্যান্ডের সবগুলো।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম হতে পারে?
এটা একটা দেন লাডু আছে আপনার 170 রিয়াল মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে, 70 রিয়াল। আচ্ছা আচ্ছা, এই দেখুন, এই ধরনের ঘড়ি কিন্তু খুবই ফেমাস, খুবই চলে, সবাই ইউজ করে, খুব ব্র্যান্ডের ঘড়ি এগুলা, এই জন্য
500 ফেমাস, ঠিক আছে। ব্র্যান্ডের টাইটেন আছে, সব কিছু আছে আমাদের কাছে, মানে নর্মাল প্রাইসের মধ্যে পাই যাবেন ইনশাআল্লাহ।
সবকিছুই আছে। নর্মাল থেকে ওই যে আমরা দেখালাম 10 রিয়াল 20 রিয়াল, এগুলো হচ্ছে দামির মধ্যে 100 রিয়াল 150 রিয়াল হলে ভালো পেয়ে যাচ্ছে ভিউয়ার্সরা।
ভালো নিলে দেন।
তো ঠিক আছে ভাইয়া,
ওকে ওকে, শেভিং মেশিন আছে, সব কিছু আছে আমাদের, আপনারা জানেন আমাদের, ঠিক আছে।
শেভিং মেশিন আছে, অবশ্যই আমরা জানি, আমরা সবই দেখাবো ধীরে ধীরে ভিউয়ার্সদেরকে।
আর আমাদের কার্ডটা এসে যে কার্ডটা আছে আমাদের।
অবশ্যই কার্ডটা দিয়ে দেন, তারপর আমরা ভিডিওটি স্টপ করব।
গোল্ড মার্কেটের অপর পাশে আমাদের।
এই দেখুন ভাইয়াদের কার্ডটা, এই দেখুন নাম্বারটাও বোঝা যাচ্ছে কিন্তু স্ক্রিনে, তারপর আমি ভিডিওর মাঝখানে দিয়ে দিব নাম্বারটা, আপনারা ভিজিট করতে পারেন চাইলে ভাইয়ের সাথে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন আপনি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফিজ। ঘড়ি কালেকশন ভাইয়া আপনাদেরকে দেখালেন, আসলে আমার কাছে খুব ভালো লেগেছে। একটু একদম কম প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত ভাইয়া আপনাদেরকে দেখালেন। I hope আপনাদের কাছেও ভালো লেগেছিল। ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ সবাইকে।
আর নেক্সট টাইম আমরা ব্লেন্ডারের ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন ব্লেন্ডার এসেছে ভাই।
কালেকশন হয়েছে ভাই।
অবশ্যই আমরা নেক্সট নিয়ে আসবো। ঠিক আছে ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে Bangladeshi king থেকে এখানে বিদায় নিব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন। আর তাদের মধ্যে যারা ফার্স্ট টাইম ভিজিট করেছিলেন তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনে কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা আজকে বিদায় নেই, দেখা হবে নেক্সট। আল্লাহ হাফিজ, বাই বাই।